গাইস, চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে গাইস। যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি, ফেসবুক পেজটি ফলো করো নাই, লাইক করো নাই গাইস, শেয়ার করো নাই গাইস, সাপোর্ট করো নাই ভাই এখনো পর্যন্ত গাইস, সবাই একটু সাপোর্ট করে দাও তাড়াতাড়ি ভাই। আর দেখো সামনে কিন্তু এখানে একটা প্লেয়ার আসছিল গাইস, আমি কিন্তু দেখো চুটিয়ে লাল করে দিলাম, নোংরায় বার করে দিলাম, কি সুন্দরভাবে গাইস দেখো মেরে দিলাম কিভাবে দেখো। ওই প্লেয়ার কিন্তু আমার কিন্তু মারার জন্য অনেক ট্রাই করে। এবার পিস্তল দিয়ে গাইস ফাঁক দেবো, তার মানে পিস্তল দিয়ে ফাঁক দিলে ও মনে করবে যে আমার কাছে হয়তো গানের এমন তেমন নাই গাইস, ঠিক আছে? এই কারণে উঠে আসবে, উঠে আসবে, দেখো দেখো উঠে আসবে, এখন এখন উঠে আসবে গাইস, ঠিক আছে? ভাই রে ভাই, ব্রেন ব্রেন খারাপ ভাই, ব্রেন খারাপ ভাই রে ভাই, ব্রেন খারাপ ভাই। সব তোটা গাইস এখান থেকে লাভ দিলাম, লাভ দিয়ে গাইস ও ভাই কেমনে কেমনে নক করে দিলাম দেখো ভাই, মজা লাগলো ভাই, মজা লাগলো এনিমি এই পাড়া দেখে মজা লাগলো গাইস।
Double kill.
আর সামনে কিন্তু একটা প্লেয়ারে নক করে দিলাম গাইস।
Triple kill.
Knock করার পরে কিন্তু গাইস এখান থেকে কিন্তু আমি গাড়ি নিলাম, গাড়ি নেওয়ার পরে দেখি আরেকটা ভাগতেছে ভাই, এইখান থেকে কিন্তু এইটারও মেরে দিলাম গাইস, চুটিয়ে লাল করে দিলাম, নোংরায় বার করে দিলাম Guys.
Quadra kill.
আর ভাই এখান থেকে মেডিকেট করে কিন্তু আমি এখান থেকে সরে যাবো গাইস, না হলে কিন্তু জোনে কিন্তু অনেক কাটবে গাইস, জোন কিন্তু অনেক ভিতরে চলে গেছে গাইস। এখান থেকে ভাই দেখো এখান থেকে AWM কিন্তু ডবল AWM পাইছি গাইস, আর সরি ডবল AWM না, একটা স্টার আর একটা AWM guys, সেটা নিয়ে কিন্তু চলছিল গাইস।
Dominating.
তারপরে গাইস এখান থেকে কিন্তু একটা ভেন্ডিং মেশিন পড়বে গাইস, ভেন্ডিং এর যেভাবে আমার ডবল স্ন্যাপার কিনতে হবে গাইস। ও ভাই দেখো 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 দেখো, নক, একটা নক গাইস, একটা নক। ও ভাই আরেকটা কিন্তু ভেঙে গেছে গাইস, দেখো এই প্লেয়ারটা কিন্তু আর মারার জন্য কিন্তু খুবই কষ্ট গাইস।
Unstoppable.
দেখো আরে রে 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 রে, আরে রে রে ভাই রে ভাই, দেখো আরে ভাই দেখো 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 কি কি হলো রে, কি হলো গাইস, কি হলো রে ভাই রে ভাই, কেমনে কেমনে মূল্য দেখেছো ভাই।
Rampage.
তার এখানে কিন্তু আবার কিন্তু ওয়াল মারে দিলাম, ওয়াল মারে দিয়ে কিন্তু মেডিকেট পাশে চলে এলাম গাইস। হ্যাঁ তারপরে গাইস এখানটা দেখো এই প্লেয়ারটা কিন্তু এখন মারা জন্য খুব ট্রাই করছিল, খুব ট্রাই। আর কি সুন্দরভাবে আমার প্লেয়ার আমি রিভাইভ দিই দেখো, এত এনিমির মানুষ থেকেও আমি কিন্তু আমার টিমমেটকে কিন্তু রিভাইভ দেবো যেভাবে গাইস।
Killing spree.
আর ভাই এখান থেকে দেখো আমি কিন্তু নিচের দিকে চলে আসছে, আমার প্লেয়ার টিলেয়ার সব কিন্তু নিচের দিকে আছে গাইস। আর আমার গাড়ি ফাটানোর জন্য খুব ট্রাই করছিল গাইস। আমি এখান থেকে নামবো, নামার পরে দেখবো গাইস মারতে পারে কিনা গাইস, ঠিক আছে? এখান থেকে নামার পরে গাইস দেখবো মারতে পারে কিনা, মারতে পারলে তো ফিট পেটবো গাইস, মারতে পারলে তো সেই পিটা পেটবো গাইস। এইখান থেকে কিন্তু অনেকবার ট্রাই করি, অনেকবার ট্রাই করি কিন্তু গাইস দেখো ওই দেখো, ও ভাই ও ভাই সেই ছিল কিন্তু গাইস, সেই ছিল কিন্তু এটা, এটা কিন্তু সেই ছিল গাইস, সেই ছিল।
গাইস, এখান থেকে কিন্তু আমি আর একটা কিন্তু গাড়ি নিলাম গাইস, ঠিক আছে? আর একটা গাড়ি নিলাম, গাড়ি নিয়ে একবার পরে গাইস দেখো আমি কিন্তু রিভাইভ দিতে যাবো গাইস। আমি মরে যাচ্ছি সেও ভালো গাইস, আমি কিন্তু টিমমেটের রিভাইভ দেবো, সবগুলোর রিভাইভ দেবো গাইস, সবগুলোর রিভাইভ দেবো গাইস। ওয়ালটা মারলাম গাইস, ওয়ালটা মারার সাথে সাথে কিন্তু আমার টিমমেট সবগুলোরে কিন্তু রিভাইভ দিলাম গাইস, সবগুলোরে কিন্তু রিভাইভ দিলাম। রিভাইভ দেওয়ার পরে কিন্তু নেমে যাবো গাইস। আর আমার পিছন থেকে ভাই এই একটা এনিমি এখানে আমার মারার জন্য খোঁজে গাইস, কোথায় গেল রে, কোথায় গেল রে ভাই। আমার এখানে এসে কিন্তু দাঁড়ায় থাকবে, এখানে এসে কিন্তু দাঁড়ায় থাকবে, বলদের ঘরে বলদ কিছু। আর আমি কিন্তু আগে আগে বুঝতে পারিনি যে এখানে দাঁড়ায় দেখো। ও ভাই, ও ভাই, সেই ছিল, সেই ছিল গাইস। আরে কোবাই মারতে মারতে যাবার উঠে যাবে দেখো। আরে রে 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 ভাই রে ভাই, এটা কোনো কথা? এটা কোনো কথা ছিল ভাই? এটা কোনো কথা ছিল?